মরিস নি
দেখিও জাল লাগবো,
এগো খাইলে বুক জ্বলবো।
খাইও না, রাখি দাও।
আর একটা লইল।
একটু আস্তে খাও, বান লাগি যাইব তো। আচ্ছা, ও যে তুমি ভাত খাইলা, একবার তো জিজ্ঞাসা করলাইনি আমি খাইছি কি না খাইছি।
হুম তুমি তো গিয়া ভাত খাইবাই, খাইবাই নাই নি?
কিলা খাইতাম, আমি তো আমার অংশ তোমার এনে দিলেছি।
হ্যাঁ দেখবার ভাত নেই নি খাজলি
আছে,
তো অন্তন্তে অন্তে ভাত খাইবাই
কিন্তু কি খাইলে হইতো না, বাই আর বাবিয়ে খাইতা।
খানি। ও ভাই আর বাবির অন্তত তুমি তুলা খাইবাই কত হইব
খাইয়ে আমি আর তিন দরবার করতাম, রোজ রোজ দরবার করতে ভাল লাগে খো।
বাবি দরকার কুটা দিনি কুটা দিনি। আমি তো খাইবা তো সাইটা ভাত খাই, আর কোনটা খাই আমি কোথায় আর কোনটা খাইনি। তো তুমি আগে হইতাই আমার তোরা চারটা ভাত রাখো, পরে যে ভাত তুমি এনে দিলে আমি তো কইলাম না অনেক বউ আর ভাত আনিয়া দিও না।
আর তো কইলাম না না।
খাইতে তো না করাম না। দেখো খাইতে তো আমি তোমার না করি না, কিন্তু কমায়া খাও।
খাজলি ও কথা আনতা তুমি কিলা হইলাই? অত সময় তুমি খাইলাম, তে তো তুমি আমারে কইতাই আর খাইও না, আমি আর খাইলাম না মানে।
আচ্ছা খাইলাও। দেখো তুমি খাইলে আর তোমার খাওয়া দেখলে আমার পেট ভরে যায়।
তুমি হাসা কইরাই তো
ওই হাসা কইরাম।
খেয়াল্লা হেতে আমি বাসাই খা তে তো খাইতাম।
তুমি রাত খুয়াই লিবাই ভাত, একটু ধৈর্য ধরে লিবাই, পানি দুই করে খাই লিবাই, পানি দুই করে খাইয়া ফুটি থাকবাই বা কাম করবাই। আর যখন রাতকু আইব, রাতকু আর তোমার অংশ আমার দেওয়া লাগতো না, তোমার অংশ তুমি খাইবা, আমার অংশ আমি খাইমু, বাইরের অংশ বাইরে খাইবা,
খাল নাকি বাবির অংশ তাই খাইবা।
এরে না করছি না এটা কইতা না, বাবির এটা কইন না পারে না।
হুম যখনই বাবা আমার আমার বউ কত বাবা, তুমি খালি তো জানো করো। হুম তুমি খাই দিবে ভাত
আমি খাই মনে তোমার এখান কথা কইতাম,
এটা।
তুমি আল্লাহর বাস্তে বাবির মুখে মুখে তর্ক করিও না। বাবির জোতা কইন ওটা ওয় না শুনিও, তুমি তো বুঝাই।
হুম
আমরা কিন্তু বাইর লাগিও খাইলাম, তুমি কাম কাজ করো না, তুমিও বইয়া বইয়া খাইরাই, এই সংসারে আমিও বইয়া বইয়া খাইলাম।
হুম
এটা কাম কাজ করলে না একটু মূল্যায়ন থাকলো অনেক।
সমস্যা কি তুই জানো নি? আমার ভাই আমারে খাইরা খাবাইরা, তোমার বিয়া করিয়া সমস্যা হয়েছে, তুমি এদিকে অনুমাজে খাও, তুমি যাও আমার বাইরে ফুটে বাইরে ফুটে খাও, ওগু তুমি ওগু উচিত করাইনি, তোমারটা তুমি বুঝিও।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। দামান কই যাইতা রবো?
জি একটু বাজারে যেতাম আব্বা।
বাজারে যাইতেন তো বা, আমি তো যাইমি করবো, থাকতাম নাই।
জি জি
তোমার দোকান কথা কইতাম আসলাম।
জি আচ্ছা খুব আব্বা।
দামান ও দিনে তোমার ফুরুবাই Tera miah কোনো কাম কাজ তো করে না, তিনজনের খানি তার বস্তার মাঝে একলা ডালে।
জি
ইটা আইতো কইতে কিবা, ইটা লই আমার ফুরিয়ে চিন্তা করতে করতে মরের।
আব্বা সপ্তাহ বাদে ওতে আমি আমার ছোট ভাই বাদ সাইডটা একটু বেশি খায়, এটা লইয়া তো আপনার পুরিয়ে চিন্তা করার কথা না। আর ও কথা আবার আপনারে কইল।
ও বেটা, তোমারে বুঝাইলাম কি তার তুমি বুঝলা কিতা? দুই দিন বাদে আমার নাতিন নাতিনও সকল গড় আইতা, এও হেজার যদি সকলতা বরিয়া তৈ রাখে তে ইটা ইগুনতে ইয়া খাইতা কিতা?
আব্বা আল্লাহ দুনিয়াত মানুষ ফাটানির আগে তার রিজিক আগে দিন, আর আমার গরু যে আইব আল্লাহ তো তার রিজিক দিয়াও দিব, এটা লইয়া আপনি চিন্তা করেন খানে।
আল্লাহ মাহবুব, তোমার তো তেরামি ওরে বাবা হল বেড়া রে বাবা। আমি কই তোমার রাত দ্বারা আর তুমি কও সামদারা। ওরে বাবা কই যাইতা যাও, বাজারও যাইতা নি যাও,
আচ্ছা আব্বা আপনি যাও, আমি আমি আইরাম আইরাম।
যাও যাও বাজারে বাজারে যাও।
খাজুলি, ও খাজুলি, খাজুলি গো,
ভাবি, ভাবি কোনো খাম নেই?
জামাইরে যে সব ভাত নিয়ে গেঞ্জে খাওয়াই লিলাই, দেখবার ভাত রইছি নি।
আছে ভাবি, আপনি আর বাইরে খাইতে পারবা।
আমরা দুইজনের, আমরা দুইজনের নাই আছে, তুমি খাইবা কিতা?
ভাবি আমি না খাইলেও হইব, তাইন খাইলেও আমার পেট ভরে যাইব।
আচ্ছা বালা বালা,
ভাবি যা বাত আছে আপনার দুইজনের, আমার অংশ আমি তান্ডে দিলাইছি। খাওয়ার মাঝে সেটা ভাত একটু বেশি খাইন।
ভাত একটু বেশি খান বুঝলাম, এটা আইতে কইতে কি?
ভাবি রিজিকর মালিক তো আল্লাহ, আল্লাহ যতদিন খাওয়াইবা অতদিন তো খাইবা, আর আপনারা তো আসেন।
ইস রে, আমরা তো আসিও, এর লাগে কিতা জামাই বইয়া দুজনে আমরা গারো বইয়া খাইতাই নি। তোমার জামাইরে খাও গো বই এখন খাম খাইছো কিছু লাগতা, ইলা না আমরা বইয়া বইয়া খাওয়াইতাম পারতাম না।
ভাবি ইলা আখতা ধরে কইলে হইব নি, আর তাই তো কোনো খাম কাজও কোনোদিন করছো না, করতে হইলে তো খাম কাজ শিখা লাগবো, তো না আমি তাহলে কইতাম হইব খাম করো।
ওইসে ওইসে আমার মুখ তো সুফা করা লাগতো না, যাও ফাকুরাত বাসন আছে ওটা তুই আলু যাও গিয়া।
ঠিক আছে ভাবি।
নাই জামাই বইয়া বইয়া খালি খাই খালি খায় খালি খায়, খাম খাইছে কোনো নামও নাই। জামাইগুলো কই খাম একটু শিকাই তো তুলু তুলু কইরা লাগা শোনা আমার এনে এক হইছেন খালি বাই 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 বাইরে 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 হইতে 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 খাম খাইছো কিছু শিকাই না।
প্রাণনাথ ছাড়িয়া যাইও না বন্ধুরে, পাশে থেকো কাছে থেকো যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার চট। সালাম আলাইকুম।
আয়ো হেজার মুখ দেখিলাম, খাসমা একটার মুখ।
খারে খে কাসমা খারে কই খারে কই
ও তো তুই
ওই তুই তুই আমার খাসমা কেন কইবি? আমি আসমানি, আমি ভাত খাইলে আমার আমার ভাই ভাই ভাত খাই। ও গো ভাবি, তোমার বাপে আমার খাসমা কইলা কেন গো? আপনার আপনি মুরব্বী মানুষ, ওখানে উচিত করছুন।
আমি কিতা কইতাম যে আস্তা গরুর হেজাত তোমার হেজাত বলি দি রাস্তা গরুর খানে।
গোর হইল আমার বাইর ঘর, আমার বাইর আমি খাইতাম। আপনার আপনার ফুড়ি আমার বাইয়ে বিয়া করছে, আমার আমার বাইয়ে বিয়া করছে, ওখানে লাগে আপনি মাথা দিতেন, আপনি তো আমার বাপ নাই।
বুঝছি বুঝছি বুঝছি, ভাত খাইতে তে এবারে কমাইয়া তোর হেজাত হারাস না খানে। ই গর আমার নাতি নসে খাইতে কইতা কি কদিন বাদে না আইব যেতা দুনিয়ায়।
কুকুয়াইছে কুকু কোনো তো কোনো তো জন্ম লইছে না, আমার ভাই কোনো কোনো জন্ম লইছে না। তুমি তুমি কান আন্দাজে কইলা এখানে নি?
জন্ম লইছে না লইতে কদিন কদিন বাদে তো আইব, এবারে কমাইয়া ডালো।
আল্লাহ, তুমি মুরব্বী হইছো নি রিব? ও ভাবি, ভাবি, ও ভাবি, ও তো তোমার বুড়া বেটা এই আমার লগে লাগাই দিছে, আমাকে আমি বলে খাসবা লান ভাত খাই আমার।
আর কি দিছে?
ও ভাই বেটি ও ভাই দেখ আই অতদিন বাদে আইলাম, বেবাটে বেবাটি মাত লাগাইছে আইতেও কত করে বেবাট।
ওয়াল্লা
আচ্ছা তোর রে ভাই একটু ইনসাফ বিচার আছে খসাই, অতদিন পরে আমার বাপগু তাইলা, তুই এখন আমার বাপগু লগে লাগাইছিস, সারাদিন খালি রাখছ লাগান খাস আর খালি ইয়ে খরচ।
ও বেটি ও বেটি আমার আমার মাত দিনি আর মাত দিবি নি তোর বাপে আমারে খাসমা কইল কোনে ওখান বেবাটর বেবাট কইল কোনে ওটা উচিত করছিনি আর তুই খালি খালি তোর বাপের যে মুখ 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 বাজা হইছ না বেটি মাত মাত মাত।
বড় তাই আইছে না, বড় তারে সম্মান দিতে রাখি। তুই যেটা করা
এ বেটি আমি কি দেখেন বাদ কইলাম নি তারে আস্তা উগার গাড়ি কইলাম তার হেজাত বরিয়া ইখান হাসা কথা কইছি।
ও হাজলি হাজলি এ হাজলি আমার বউরে আনি রাখো আমার আমার বউরে আনিলি মন চোট হয়ে যাব।
আমার জামাই খায় তো খায়, আবার যে করে ঘুমাই। তোমার বড় লাগে আমরা ডরাইছি,
ও হ্যাঁ নো
ও হাজলি হাজলি ওয়া বাপে আর ফুরিয়ে লাগাই দিছ আমার লাগে।
খাজুরের ডাকলা লাগে বড় ডরাইলাম আমরা। কি দিছে
কি রে আমি নেনি আমি অনু বইয়া গান গাইতাম ও দেখো হুম হুম কইয়া মুখ মুনা মারছে গো বাগর মহিতে তেল কাউরি। আমি ভাই গান গাইতাম জানি ওই যে প্রাণনাথ স্যার আচ্ছা ও গান গাইতাম গান গাওয়ার বেলকে তালু হিসাব হয়েছেন আমি সালাম করছি সালামর তো বেচারা কোনো উত্তর লইল না আমার উঠে কয় খাসমা বড়ি খাই কিলা নিখো
শুনো গো মাই, আমি কেন সালামর উত্তর লইতাম? আমি বেটি অতদিন বাদে তোমরা বাড়িতে আইলাম দুই ফুরিরে দেখার লাগি দেখার লাগি আইলাম। ও গো মাই তার বালা কথা কথা কইলাম বলে সকলতা খাইয়া দেন গরর উগার খালি যে করিলা তোমার হেজা বরিয়া মটকি বরিলিরা ই গরো কিতা খাওয়া মানুষ আর নাইনি, তুমি তান কিতা খাইতা নানি, ই গরো নাতিনে সার আইবা নানি, এরার লাগি তো খানিটা রাখার দরকার আছে, তোমার হেজা বরিলিরা ওখান বাদ কইলাম নি।
তাহলে সাহেব বেয়াদবি মাফ করবা, তাই না একটু বেশি ভাত খাইন, তার মানে এই না তাই এক্সট্রা খাইন, তাই না আমার অংশ খাইন, যে অংশ আমি খাইতাম ও অংশ তানরে দিই যাতে তানোর পেটটা ভরে। দেহকা তালু সাহেব, ভাবিও সবসময় খুঁটা দেন, এখন আপনিও আইসুনি, আপনিও খুঁটা দিরা। তাহলে সাহেব আমার নিজের কাছেও সরম লাগে আপনি এই কথা কোনটা কইরা।
দেখলাই নি আব্বা, বিচার যে দিলা জামাইর কোনো বিচার করছেন নি, উল্টা আরো তোমার ফেস মারিয়া ফেলাই দিল।
ভাবি এখানে দরবার করতাম চাইলাম না, তাহলে সাহেব লইয়া গড় জকা।
ও দেখছো নি আমার আমার বউর বিচার দেখছো নি দাড়ির ফুয়া আমার বউর বিচার দেখছো নি আমার আমার বউয়ে কিতা মাতিছে হি তোমার তোমার ফুরিয়ে কিতা মাতিছে কে দেখছো নি দেখছো নি ও
দেখছি রে বাবা তোমরা অকল রৌনর ঘুরিয়ে এক জায়গা তো ও দেখো দেখছি
ও মাই বউ আমার আমার বউ আমার তো না কার হইতো কার হইতো বা কার হইতো তুমি আর কো
ও তোমার বউ সকলতা ফেসাইয়া তুমি তানি এক জায়গাত বালা কথা কইলে মন্দ ধরাইলা।
ও বুঝছো নি মাত মাত ওটা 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 ওই জানতা কিতা কই জানতা তো কই মাইলে মাইলা কিতা মনে লাগে খালি আমার ভাই মাইন্ড করবো ওরি মাইন্ড মাইন্ড করতো কিতা
তাহলে সাহেব কিছু মনে করবা না, যাক
আইও আব্বা আইও, ভিতরে আইও।
আচ্ছা যা গো মাই যা আচ্ছা মাতিয়া কিতা কথা।
ওই ওই যাও ইয়া ইয়া মাবুদ আল্লাহর গজব পড়ে দিব তোমরা আল্লাহর গজব আমার মাত পারতো না কেন দেখছো নি ইয়া মাবুদ আমার তুমি কত সুন্দর মাতলাই তুমি তুমি কত সুন্দর মাতলাই তোমার আর তার বউয়ে ফুট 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 দেখিয়া মাতলো আমার বড় ভাই বউয়ে ও উচিত করছে নি কোসাই ও হাজলি আমি বুঝি তো আসলে আমি বেশি ভাত খাই সবে খালি আমি বেশি ভাত খাই আমার পেট কি টাকা সঙ্গান লাগে বউ।
তুমি তুমি বুঝতে না আমার দুঃখটা, দেখো তুমি আসলে বেশি ভাত খাও না, তুমি যে কাম কাজ করো না এর লাগে তোমার পেটও বুক থাকে, যারা কাম কাজ করে তারা পেটও বুক থাকে না।
হুম ও আর রাখো তুমি পরে কইবাই আর আমার পেটও বড় ভাত একটু বেশি খাই দিই ওখান থেকে কম খাই আর তুমি যে কইলা তোমার অংশের ভাত আমার দিলাম নি ওই যে পরে যে ভাত তুমি রাখকে ভাত খাও না নি
এখানে তুমি কোনো সময় বুঝতে না।
ও
দেখো আমি চাই না তুমি কষ্ট পাইতা, এখানে আমি তোমার কষ্ট সহ্য করলাম।
ওই যে কষ্ট তুমি না, আমি সহ্য করবো, ওখান থেকে আমি সহ্য করবো, ওখান থেকে আমি সহ্য করবো। আইও গোড়া। ইয়া আল্লাহ, তোর ভিতরে গজব পড়বো রে বুড়া বেটা। দোকান গাইল দিতাম না, দোকান গাইল দিতে বাদ দাও।
পারে না পারে না।
দেখো কতদিন পরে আমার আব্বা আইসলা, তোমার ভাই আমার আব্বা গড় আইতে নাই দি লাগাই দিলা।
হুম খে
আর হে তোমার ভাই খাসমা Tera miah আর কি।
Tera miah আইতা হতো মানে তোমার বাপর লোক।
তুমি তোমার বাইরে ডাকিয়ে নিয়ে জিগাও,
আব্বাই কি তা খাইয়া গেছেন না নি?
তোমার কই কিতা তুমি বুঝো কিতা? আব্বা আইসলা আইয়া কত সময় বইয়া গেছুন কি? তোমার ভাই তো ফেললে আমার বাপরে খাসা গিলিয়া খাইলাই। মাইগ্য মাই মাইগ্য মাই।
একটা জিনিস বুঝি না, তুমি সব মাতো খালি গে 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 করো কোনে, সুন্দর করে কি তার মাথায় জানা নি?
ইয়ে তুমি তোমার ভাই বিচার না করলে তুমি আমার বিচার করা দিছো কিতা?
কইলাম নু মুখে মুখে মারতায় না, তোমার কি তা তার সহ্য হয় না নি?
সহ্য হইতো আর নাই তো কিতা? জামাই বউ দুজনে খায় ইটাও কিছু মাত্রাম না। সহ্য তো অতদিন থেকে করলাম, সহ্য যদি না করতাম তো জামাই বউ থাকলাও না নাই কেন?
খাইলে তো তার বাইরেও খায়, তোমার খান না কি তার?
আমি চাইলাম তারা আলাদা করিয়া দাও, তো না দালাল খানি বন্ধ জীবনে।
তারে আমি কিলা আলাদা করবো? হে কি তার কোনো কাম কাজ করেনি? আর তার বউ কাজলি তো সব কাম কাজ করে, আর তুমি তো বইয়া বইয়া খাই দেয়।
ও মাই গো, বাই আর বাই বল লাগি অত ফেমনি দেখ মনে এই ফেম থাকে কতদিন। হুম, বাই আর বাই ফক্ক দইরা মাত্রা তাই আমি বলে সারাদিন বইয়া বইয়া খাই, বাই বউ ফক্ক দইরা মাত্রা।
এরে এরে
আতর আতর আতর
আচ্ছা শুনো, আল্লাহর দানার উপরে নারাজ থাকতে নাই, আল্লাহ গুণা দিবা। দেখো বাত লইয়া কোন সময় থেকে বইতাছি, খাইলা ভাইয়া।
আতর আতর সেটা কোথা কি কোনো আমার চারটা বিক্রি বিক্রি যা।
আমি কিতা এই করব এই করব আমার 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 বাইরে রুজু করে আনে আনি। আমি ডেইলি কি উঠানোর মাঝানো খানে ভাত খাইতাম, গরুর সামনে খানে ভাত খাইতাম, গপ গপ খাইয়া খাইতাম, আমি উন্দালো খাইতাম। হ্যাঁ উন্দালো লাগে আমার ভাই, আমার অধিকার, আমার আমার ভাইয়ের অধিকার সমান অধিকার। তুমি আমার লগালে কোনো নবী কোন কোথায় কি কোন কোথায় ইটা করো।
আচ্ছা শুনো, তুমি দেখো না নি উন্দালু যদি তোমার বাদ দেই বাগে চিল্লা চিল্লা করুন, হুদা খামোয়া গরম মধ্যে দরবার লাগে, কি দরকারি দরবার লাগানি হোসাই।
তুমিও দরবার লাগাইতাই, তুমি কৌশলে দরবার লাগাইতাই, তাহার শক্তি আছে, তোমারও তোলা শক্তি আছে, ইকোখানে বুঝো না। উন্দালো ভাত খাইলে কোন টাকা পড়ে, আমি তো বেশি লইয়া খাইলি মনি, আমার যেগুলো খাইবার কোনো খাইমু খাইমু, গপ লইয়া খাইমু খাইমু, সুজা মাথা আমার।
দেখো আমি তো চাইলে তার লগে দরবার করতে পারি, পারি না নি?
ওই ওই দরবার করিও, ওখান থেকে দরবার করিও, কিতা লাই করো না।
কেনে করি না, কেনে করি না তুমি কো? তুমি যে কোনো কাম কাজ করো না, ওটা লাগে আমি দরবার করতে পারি না, আমার মুখ থাকে না কোনো মাথার।
আল্লাহ মাবুদ, ও কাজলি আমি তো কাম করতাম পারি না, পারলে তো করতাম রে বোন, আমি পারলে তো করতাম।
বালা কথা, তুমি কাম করতে পারো না, কিন্তু খানি তো একটু কন্ট্রোল কথা। আমি কইলাম না তুমি খাইতে না, আমি চাই তুমি খাইতে, তুমি খাইলে আমার ভাল লাগে। আমি তো অত কষ্ট করি, অত সুন্দর করে রান্ধি খাল লাগে, যাতে তুমি একটু মজা মজা খাইতে পারো।
মজা লাগে তো, মজা লাগে তো, খুঁই মিলিয়ে খাই মজা লাগে, মজা লাগে বলি তো একটু বেশি খাই। খাওয়ার মাঝে তো আমি Tera miah চাইটা ভাত খাই লফ লফিয়া খাই দেবো, আর তো কোনটা নাই। আর ও মাইলনের বেটি বা বিয়ে গিয়ে তোমার দুবার লাগে দিনি। ও আল্লাহ, বেটি লোক মাই লাগে
আচ্ছা আর পারে না, বাপি শুনবা
এই এই তুই কি দাম রে? হে আমার বড় খায়, আমার জামাই রুজি খায়, আর আমার যেটা না এটা বাজি করে বসু না। মাইক গোমাই মাইক মাই বড় ভাই বউ এটা সম্মানও দিতেছি না। এরকম বোন তোমার জামাই একটু ব্যবহার শিখাইও। আর লইয়া যায় গেল ফাঁক করে বেলা লিয়া জিতা খায় তো এখন ডেক ডেক দুয়ারি সবটা খালি করে তুই আয়। তোমার জামাই বাইরে খালি দিও ডঙ্গর ডুলো হল যত।
ইরি ও আমার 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 থেকে বেটি ডরাইছি, তুমি কোনোদিন মাই করিও না। ও তো আমি কিন্তু গোল্লার আছে, কোনদিন গোল্লা দিয়ে বাড়ি মারি মাথা বাড়ি ফেলে দেবো, গোল্লা দিয়ে বাড়ি মারবো তাই মাথা মাথা বাড়ি ফেলে দেবো। এ রে না, আমার কোনটা আমার কোনটা কইলি না, দেখ দিয়ে আমার মাথার বাড়ি মারি দিব। গুজল্লাদ জল্লাদ এগুলো মনে হয় ওখানে দিবি, তুমি খান নাই, এগুলো বংশ না জল্লাদ, ওই যে আছে সদির বংশ আছে, খান বংশ আছে, তালুকদার বংশ আছে, কত জাত বংশ আছে নানি, এগুলো কি জল্লাদ বংশ? জল্লাদ বংশ কোনোদিন দেখছো নি? আমার ঘর আমার বাইয়ে আপন বাইয়ে, তুমি খান না কাজলি, আমার আপন বাইয়ে জল্লাদ বংশ বিয়া করে দিচ্ছে। তুমি খান দিলে আমার কষ্ট লাগে, কিন্তু আমার কষ্ট কষ্ট লাগে কাজলি, তুমি খান দিও না। আমার দরকার আমি ভাত খাইতাম না, ওখান থেকে অর্ধেক ভাত খাইব না, আরো আরো ভাত খাইব। তুমি তুমি তিন কামড় ভাত দিবাই, তিন তিন গ্লাস পানি খাই ওখান থেকে ঘুমাইতাম, আমি দরকার ভাত খাইতাম না।
দেখো বাদুর উপরে গুসা করিও না, বাবিও কইছেন আমারও কইছেন, তোমার তো কইছেন না। আও খাইলে ভাই, না খাইয়ে তোমার কোনোদিনও ঘুম লাগতো না। ও মাঝরাই উঠি আমার খাওয়ানি লাগবো, উঠো।
তো তুমি হাসা কথা কইছো, আমি খাওয়ার মাঝে বউ খালি একটা ভাত খাই, আর কোনটা খাই না। আসলে ভাত না খাইলে কিন্তু ভাত বেয়া লাগান খাইতে হইব সপ্তাহে, আমি একটা ভাত খাই, আর কোনটা খাই না। তুমি খানতে পারতে না, তুমি খান দিলে কিন্তু শেষ, আমার রুচি মরে যাব, মজা লাগতো না। আর আমি ভাত খাইয়া লুকাইয়া দুইটা গাইল দিব বেটিরে, না লুকাইয়া দিব, শুনতো না তাই মাইলি নগরি।
আর গালানি লাগতো না, আও লুকাইয়া দেওয়া লাগতো না, আও আইও।
বউ ও বউ
Tera miah, বাইরে তোমার অতদিন টানছি, বিয়া করাইছি, ওখন বাইয়ের আয় রোজগার একটু কমে গেছে। ওখন একটা কথা কইতাম আসলাম তোমারে।
কথাও তো আবার কিতা কইতা, অত তেনা ফেসাও খানে, যা মাথা সোজা সোজা হইয়া দাও না খান তারারে।
ভাই, আমি বুঝতাম পারছি আপনি কিতা হইতে চাইরা।
না, তুমি বুঝতে পারছো না গোপন, আমি একটু ক্লিয়ার করে কইতাম চাইরাম।
কিতা ভাই?
আমি কইতাম চাইরাম ওখান থেকে রে ভাই তুমি আলাদা খাও, ভাই আর পারলাম না।
ইয়ে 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 ও কাজলি বড় ভাই সাহেব ইটা কিতা কইন? ওখান থাকি বলে আমি নিজে নিজে খাইতাম, আমি নিজে নিজে খাই নানি। আমি যখন কই আমার পেটও লাগছে কাজলি বাদ দাও, তুমি খুব পরিউন্তাল থাকি প্লেট দিয়ে ভাত আনিয়ে দিলাম আমারে, আমি আমার নিজে খাই। একবার কুছ জায়গা দুইবার তিনবার আমি তুমি আমার আনিয়ে দাও, আমি নিজে খাই। ওখান থেকে তাই বলে আমি নিজে ভাত নিজে নিজে ভাত খাইতাম, আমি তো নিজে নিজে ভাত খাইতাম।
দেখো ভাই, ই খাওয়া হি খাওয়ার কথা কইরা না,
কোন খাওয়ার কথা কইরা?
ভাইয়ে কইরা তার আয় রোজগার এখন কমে গেছে, তুমি তোমার তনাই মজাইয়া খাইতাই।
হুম
তানোর সংসারের মাঝে তাই নাচুন, তানোর বউ আসুন, বউর হোর বাড়ির মানুষ আসুন, এর মাঝে আমরা দুইজন তার সংসারে বুঝার মতো পড়ি থাকছি। বাড়ির সবরে টানতে কষ্ট, এর লাগি চাইরা তুমিও রুজিত লাগো, তুমি রুজিত লাগলে বাইরে একটু কষ্ট কম হইব।
ও আমি ও ও দেখছেন ও ভাই আমি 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 রুজি করতাম পারি না, আপনি যে কইলে আমি রুজি করতাম।
বাইরে আজকে দুইজন আছো, কয়েকদিন বাদে সংসার বড় হইব, রুজি রোজগার করা শিখো, সংসার চালানি শিখো, দায়িত্ব লওয়া শিখো। বাইরে এখন আর পারলাম না রে ভাই।
একমাত্র তুমি বারে বারে মাত্রা এখানে, হে না বুঝুক তার বউই তো বুঝছে।
ভাবি, আপনি যেটা কইছেন ঠিক আছে, ভাই যে সিদ্ধান্ত নিছেন আমি মানিয়ে নিলাম। এখন থেকে তাই খাম করবা, আর যদি খাম করেন না তা আমি অন্য কোনো সিদ্ধান্ত নিব
ও কাজলি অন্য কোনো কিতা সিদ্ধান্ত নয়া কোনো ফলান করছো নি?
না। আমি এখনো কোনো প্ল্যান করছি না,
ও
তবে তুমি খাম করতে হইব, আর তুমি যদি খাম না করো তখন গিয়ে আমি সিদ্ধান্ত নিব।
ইয়া আল্লাহ, ও ভাই তুমি কিতা সিদ্ধান্ত নিবা? তুমি কিতা আমি ফালাই দিবা নি?
আমি তোমার ফালাইয়া যাইতাম না, আমি তোমার লইয়া আমার বাপর বাড়ি যাইব গি। যতদিন তুমি খামো কাজে লাগছো না অতদিন আমি বাপর বাড়িতে থাকবো। তুমি যেদিন খাম করবাই ওদিন আমরা আবার ফিরিয়ে আইব।
ও কাজলি, তুমি তা কিতা কো? আমি কিতা কইছি নি আমার বাইরে তোমার বাপর বাড়ি তুই যেতা কি? আমার কিতা কোনো মান সম্মান নাই?
আমি কিতা করতাম আপনি হুক্কা ভাই, ছোটবেলা থেকে তান্ডে কাম কাজও করাইছুন না, কোনো একটা কিছু শিখাইছুন না, আর তাই শিখছুন না। এখন আত্মা ধরে তাই কিতা কাম করবা? আমার তো এছাড়া কোনো কোনো উপায় আসলো না। আমার মনে হয় আমার বাপের বাড়িতে যাওয়াটাও বেটার হইব।
ওই ওই ভাই সাহেব, আমার বউ তো ঠিক কথা কইছে। আমার আপনারা কোনো কাম গেছো না, ওখান হুট করি হুট করে কোন আলাদা হয়ে যেতাম, আলাদা রুজি করে যেতাম। আমি কিতা রুজি করবো? আমি তো রিক্সা চালাইতাম পারতাম না, গাড়ি চালাইতাম পারতাম না, আমি কিতা করিয়া খাইমু? এখানে তো আমার বউ ঠিক কথা কইছে, ঠিক কথা কইছে না গো।
খাম খাইস করতেছিল না, হিকা লাগবো না নি। বাইরে কতদিন বইয়া খাইতা, একজন না দুইজন।
ও শোনা মা,
দেখছনি দেখছনি তোমার মুখের উপরে কিলান মাতে, মাই গো মাই, রুজি করা জানে না, কত জেন দেখায় আবার।
চুপ করো। তোমার মূলে আমার বাইরে আজকে ও কথা কোয়া লাগছে।
ভাই, আমি Tera miah তোমার ভাই, বাবি ভাবি ফাঁকুটা তুমি
ওই
ভাই তুমি যা। ও ভাই, ওই যে আমার আইবে না নি, ও তুমি তার আলাদা করে দিয়ে দিছো না নি ভাই? ওখান আলাদা তো আমি হয়ে যাবো ভাই। ওখান আলাদা হইলে ভাই ওই যে চাউল ডাইল মাছ ওটা আনা লাগবো না নি, ওটা টেকা পাইম কই?
ওই বাইরে তুই চিন্তা চিন্তা করিস না, ভাই তো আছি, আপাতত আলাদা খা, আর আমি টেকা ওটা দিব নে, তোমরা বাজার করিয়া খাইবা নে, তোর বাবিরে কইস না।
হুম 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 ওই ওই লুকাইয়া দিলা কেন? আমরা কিন্তু শুনি না, তুমি লুকাইয়া দিলা, তুমি টেকা লুকাইয়া দিলা কেন? তুমি তাহলে দেখাই দিলে কি তুই মার মানে তোমার?
মারতো না, সংসারও একটা অশান্তি লাগিয়া থাকতো, তোর বউর লোকে লাগবো, তোর তোরে দেখোস না কিলা মাথায়।
ওই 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 হুম, তাই তাই না নি, এখন ভাবি যদি তাই না নি, তা আমি আমি দৌড় দৌড়তাম দৌড়তাম নি।
হ্যাঁ না, দৌড় দেওয়া লাগতো না, ওখানে আইতো না।
হুম হুম তুমি টেকা দিও।
ও তুই আমি টাকা দিব নি তোরে, বুঝছিস নি?
হুম, আর খাম করতে হইলে রে ভাই, না না, আমার বউয়া, আমার বউয়া বাবা আমার ওর বাড়ি লইয়ে যাইব শেষ।
না না না, বাই বাই
তুমি আমার তুমি আমার দেখতে নাই, তুমি আমার দেখতে নাই, আমিও তোমার দেখতাম নাই, আমিও খান্দিব, তুমিও খান্দিবে মনে মনে কষ্ট লাগবে না নি?
বাই, তুই ও কষ্ট লাগবো রে ভাই, এমনি কষ্ট লাগবো।
হুম, ওখান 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 হয়েছে।
তুই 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 যাইস না ভাই, তুই কাম কাজ করা শিখ।
হুম
আর ভাই যতদিন কাম কাজ করা শিখতে না অতদিন তোরে ভাই চালাই মনে লুকাই লুকাই তোরা টেকা দিব নে, তোর বউর কাছে টেকা দিব নে, ওই বাজার করার লাগে, ও বাজার করিয়া খাইবে নে ভাই, তাও যাইস না তুই।
হুম হয়, বাজার করবার লাগে, বাজার করবার লাগে। হুম, আমার আমার ইরে আমার বউও তো তার শতানি বুদ্ধি নাই ভাই, তোমার বউ তো শতান, ও তো শতানি বুদ্ধি খানে রে ভাই।
রে ভাই, আমি আর জ্বালা সহ্য করতাম পারতাম না, ইগু ডাইনি, বুঝছিস নি?
ও বুঝছি। ও তুমি ডাইনি রে বউ আমারে কই দিলাই, ডাইনি তাই সামনে কইতে পারি, তোমার বেটা কইমু কই কই দেখছো নি?
এটা মাতিস না, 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 যা ভাই, তোর বাবি আইয়ে দেখলে তোরে।
তুই ডরা ভাবিরে ডরা নাই নি? হুম, আচ্ছা ওই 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 যাই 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 ভাই, ঠিক আছে।
আচ্ছা।
কাজলিরে লইয়া দিলাম কি ভাই, আমার একটা অপরাধ, আর কোনো অপরাধ নাই। ভাবি তুমি ঠিক কথা কইছ, Tera miah ভাত বেশি খায়, আমার অপরাধ আমি ভাত বেশি খাই। একটা জিনিস ভাই আপনি জানিয়ে রাখা, আমি এক্সট্রা কোনো ভাত খাই না। যখন আমি ভাত এক্সট্রা চাইছি, আমার বউয়ে তার অংশ আনিয়ে দিছে, আমি জানতাম না। ভাই আজকে ভাইয়ের ভাতের কারণে ভাতের কারণে বড় ভাই ছোট ভাইরে বিদায় দেয়। ভাই আমি কি আমার ও বাড়ি থাকতাম পারবো? কিন্তু তোমারে তোমারে মনে সবসময় সবসময় তুমি আমার মনে ভাই। ভাবি তুমি আমার মায়া করছো, তুমি যে মায়া করছো না তা নাই, তুমি আমার মায়া করছো। তুমি যে কইলে আমি আগলইতাম, আগলইয়া খাইতাম কিতা, আমি তো কোনো কাম জানি না।
ভাই, অতদিন আপনার উপরে খাইছি, ফিন দিছি, আপনারা বহুত কষ্ট দিছি, জানি আপনারা ঋণ কোনোদিন শোধ করতে পারতাম না। ভাই দয়া করে আপনারে মাফ করবা।
ও ভাই, যখন রাতকে ঘুমাইমু, বিয়া করার আগে রাতকে আমি ডরাইতাম, যখন ভাই ভাইয়া শিক্ষা দিতাম, শিখ দিতাম, পাশের রুম থেকে আপনি দৌড়িয়ে যেতাম। Tera miah কি হয়েছে? ওখান থেকে আর শিক্ষা দিতাম, কারণ আমার বউ আছে, আমার তার কোনটার অভাব নেই, কিন্তু ভাইয়ের অভাব বউকে পূর্ণ করতে পারতো না। ভাই, ভাইয়ের অভাব বউকে পূর্ণ করতে পারতো না।